আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সৌভাগ্য হয়েছিল তা হলো, আইয়ুহান নাসু আতইমুত তাআমা ওয়া আফশুস সালামা ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসি নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। হে লোকেরা, তোমরা ক্ষুধার্তকে খাবার দাও, বেবাক কাউকে একে অপরকে সালাম দাও, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখো, রাতের বেলা সকলে যখন ঘুমিয়ে থাকে নামাজে দাঁড়াও। আল্লাহর কসম, ইনি তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই। তাকে হযরত মুসা আলাইহিস সালামের নাম ওই দিন সহ পাঠানো হয়েছিল যে দিন সহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানো হয়েছিল। আমার ফুফু খালিদা বিন হারিস বললেন, ভাতিজা, ইনি কি সেই নবী যে নবীর আগমন সম্পর্কিত ভবিষ্যৎবাণী শোনাচ্ছিলাম? আমি বললাম, হ্যাঁ, ইনি সে নবী যে কিয়ামতের শাসনের সময় প্রেরিত হবেন। ইনি সে নবী যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি হতো না। ইনি সে নবী যে নবী জন্মের সময় গাছ ফুল অশ্ব সব কিছু সজদার মাঝে পড়েছিলেন। ইনি সে নবী যে নবী কখনো নিজের কথা ভাবতেন না। ইনি সে নবী যে নবী মৃত্যুর সময় আসমান জমিন সকল কিছুই আপন। ইনি সে নবী যে নবী মৃত্যুর সময় আসমান জমিন সব কিছু নীরবতার সাথে দাঁড়িয়েছিলেন। ইনি সে নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়িন, তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আমি ঘর থেকে বের হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলাম, ইসলাম গ্রহণ ধন্য করে ধন্য হলাম। বাড়ি ফিরে এসে সকলকে ইসলামের দাওয়াত দিলাম, সবাই আমার ইসলাম কবুল করে নিল। প্রিয় উপস্থিতি, হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইসলাম কবুল করার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন জানালাম যে আমার সম্প্রদায় আমার ইসলাম কবুল করার সম্পর্কে কেমন মন্তব্য করে, আপনি তা আমাকে একটু জানান। পরবর্তী সময় ইহুদি সম্প্রদায়ের কিছু লোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বসলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক কামরায় বসিয়ে রেখে তাদের নিকট বললেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা আল্লাহকে ভয় করো, ওই মহান সত্তার কসম যিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। তোমরা জানো যে আমি আল্লাহর সত্য রাসূল, সত্য দ্বীন সহ প্রেরিত।
ইহুদিরা বলল, আমরা জানি না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কথা তিনবার বললেন। তারা একই জবাব দিল, আপনি সত্য নবী, আমরা জানি না। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন লোক ছিল? তারা বলল, তিনি আমাদের নেতা, তিনি আমাদের সর্দারের পুত্র, আমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তির পুত্র। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম যদি আমার প্রতি ঈমান আনে তাহলে আমি সত্য নবী, তোমরা বিশ্বাস করবে? তারা বলল, আব্দুল্লাহ ইবনে সালাম আপনার প্রতি ঈমান আনতেই পারে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথা ঈমান আনার বিষয়টি মেনে নাও। তারা বলল, কখনো না, তিনি আপনার প্রতি ঈমান আনতেই পারে না। ওই সময় মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, বাইরে এসো। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এসে করতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এরপর ইহুদি সম্প্রদায়ের উদ্দেশ্য করে বললেন, হে ইহুদি সম্প্রদায়, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা ভালোভাবে জানো আল্লাহর রাসূল আল্লাহর দিন, আল্লাহর সত্য দিন সম্মিলিত হয়েছেন। ইহুদিরা হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শেষ করা মাত্রই ইহুদিরা বলে উঠলেন, তুমি একজন মিথ্যুক, তুমি একজন মিথ্যাবাদীর পুত্র। এই সময় মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াত নাযিল করেন, কুল আরাআইতুম ইন কানা মিন ইনদিল্লাহি ওয়া কাফারতুম বিহি ওয়া শাহিদা শাহিদুম বানি ইসরাঈল আলা মিসলিহি ফাআমানা ওয়াস্তাকবারতুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আপনি বলুন, তোমরা ভেবে দেখেছো কি যদি কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হয়ে থাকে আর তাতে তোমরা অবিশ্বাস করো, তার সাথে বনি ইসরায়েলের একজন অনুরূপ বন্ধু তাওরাত সম্পর্কে।